রাজধানীতে প্রায় দুশো কোটি টাকার দেবোত্তর সম্পত্তি উদ্ধার করছে প্রশাসন। রাজধানীর মতিঝিলে হিন্দু সম্প্রদায়ের পূজা পার্বণের জন্য শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ জিও মন্দির বিগ্রহ নামে দেবোত্তর সম্পত্তি তেত্রিশ শতাংশ জায়গা ঢাকা জেলা প্রশাসকের হস্তক্ষেপে উদ্ধার করা হয়েছে। এ সময় উদ্ধারকৃত সম্পত্তি মন্দির পরিচালনা কমিটির কাছে হস্তান্তর করা হয়েছে। দর্শক, অভিযানটি পরিচালনা করেন মতিঝিল রাজস্ব সার্কেলের সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মাহমুদুল হাসান। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই অভিযানে ভেঙে দেওয়া হয়েছে এই জায়গাগুলা যে কর্ম ছিল। দর্শক, জানা যায় মতিঝিল মৌজার সিএস দশ বাই চারশো তেত্রিশ নং দাগ, এস এ চব্বিশশো বাইশ নং দাগ ও আর এস বাইশশো চৌত্রিশ দাগের zero point three eight zero zero acre ভূমি এবং সিটি আঠাইশশো সত্তর নং দাগের জিরো পয়েন্ট উনত্রিশশো চুয়াত্তর একর ভূমি C S S A O R S রেকর্ডের ধারাবাহিকতায় শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ জিও ঠাকুর ম্যানেজিং সেবায়িত সুজিত কুমার বসু, পিন সুজিতনাথ বসু, সাং তিন নং হরিশ্চন্দ্র বাবু স্ট্রিট, বাংলা বাজার, ঢাকা এর নামে সর্বশেষ সিটি রেকর্ড রয়েছে। এক সময় উপস্থিত ছিলেন এ সময় উপস্থিত ছিলেন মতিঝিল রাজস্ব সার্কেলের সহকারী কমিশনার ভূমি নির্বাহী ম্যাজিস্ট্রেট মাহমুদুল হাসান। তিনি জানান, রাজধানীর এলাকায় দীর্ঘদিন যাবৎ কিছু স্থানীয় প্রভাবশালী ব্যক্তি অবৈধভাবে প্রায় দুইশো কোটি টাকা মূল্যের তেত্রিশ শতাংশ দেবোত্তর সম্পত্তি বেদখল করে রেখেছিল। ভ্রাম্যমাণ আদালত উচ্ছেদ শেষে উদ্ধারকৃত ভূমি মন্দির পরিচালনা কমিটির কাছে বুঝিয়ে দেয়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাজ চলছে।
সুব্রতদার কাছে একটা জিনিস জানতে চাই, এই জায়গাটি উদ্ধারের পরে এখানে কি করবেন?
রয়েছে?
আসলে আপনারা জানেন যে যে জায়গাটা উদ্ধার করে আমরা কিন্তু লক্ষ্মী নারায়ণ জিউর মন্দিরের জায়গা উদ্ধার করি। আমরা দেবতার জায়গা, আমরা দেবতার মন্দির করে আমরা এই জায়গায় পূজা অর্চনা করি দেবতার। সেটার রক্ষণাবেক্ষণের জন্য পরবর্তী যে কমিটি থাকবে তারা সিদ্ধান্ত নেবে এই জায়গা কিভাবে তারা ব্যবহার করবে, কি করবে না করবে। সেই লক্ষ্মী নারায়ণ নির্মাণ মন্দির পরিচালনা কমিটি সেটা সিদ্ধান্ত, সরকারের অনুমতি।
আরেকটা বিষয়, ঢাকা শহরে আরো বেশ কিছু জায়গা মন্দির বেদখল রয়েছে, এইটার পরে কি পরবর্তীগুলো কি হাত দিবে?
আসলে আমরা একটা, আপনারা জানেন যে হিন্দু ধর্মের কল্যাণ ট্রাস্ট এই নিয়ে কাজ করছে, তা আমরা আজকে এটা নিয়ে আমরা করছি। সেটা আপনাদেরকে একটা কথা মনে রাখতে হবে, সেটা সবার সম্মিলিত প্রচেষ্টায়, সর্বোপরি আমাদের মাননীয় সংসদ সদস্য ওনার যে অসাম্প্রদায়িক মনোভাব, একটা অবৈধ দখলদার উচ্ছেদের যে ওনার যে ইচ্ছা বা ওনার যে সেই স্পিরিট, আমরা মনে করি সেটা আজকের এই জমি আমাদের অবৈধ দখলদার উচ্ছেদের জন্য সেটা আমাদেরকে উৎসাহিত করছে, শক্তি জুগিয়েছে এবং সার্বিকভাবে উনি মনিটরিং করছেন বিধায় সেটা আমরা দ্রুত সম্ভব হয়েছে এই জায়গাটা লক্ষ্মীনারায়ণ মন্দিরের জায়গা মন্দিরকে ফিরিয়ে দিতে।
ধন্যবাদ আপনাকে।
কর্মী আসছেন, বলেন। আসেন।